জ্ঞাপন করলো, কেমন লাগছে, কি বলবো?
আমার খুব ভালো লাগছে। আমি এতটা আশা করিনি। উনি এসছেন, আমাকে আশীর্বাদ করছেন, আমি নিজেকে ধন্য মনে করি। তার জন্য আমার বাবা মারও অনেক অবদান রয়েছে, আমি ওনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি।
ওকে।
দাঁড়ান দুইজন।
সমর্পিতা, তোমার রেজাল্ট কত?
আমি 700-র মধ্যে 653 পেয়েছি।
কোন স্কুল?
নগর ডাকালিগঞ্জ হাই স্কুল।
পজিশনের ক্ষেত্রে?
আমি স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছি।
তো কি এই যে তুমি এই যে রেজাল্ট তোমার, এই রেজাল্টে তুমি কতটা খুশি?
আমি খুশি, তবে আমি আশা করেছিলাম আরেকটু ভালো হবে, তবু যথেষ্ট চেষ্টা করেছি।
আগামী দিনে তোমার স্বপ্ন কি?
আমার মূল স্বপ্ন হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। সব মেয়ে তো নিজের স্বপ্ন পূরণ করার ইচ্ছা রাখে, আমি ওরকম নিজের পায়ে দাঁড়াতে চাই, বাবা মার পাশে দাঁড়াতে চাই, আমার পরিবারের অবলম্বন হতে চাই। আমি এনডিএ পরীক্ষাটার জন্য তৈরি হতে চাই।
আচ্ছা, মানে কোন পথে মানে সেই স্বাবলম্বিতা তুমি নিয়ে আসতে চাও?
আমি ডিফেন্সের দিকে যেতে চাই।
ডিফেন্স?
হুম।
আচ্ছা।
পরবর্তী সময়ে কোথায় অ্যাডমিশন হবে?
আমাদের যে নগর ডাকালিগঞ্জ হাই স্কুল রয়েছে, তার প্রধান শিক্ষক এবং সহশিক্ষক শিক্ষিকারা খুবই সহায়ক। আমি চেষ্টা করব এই স্কুলেই অ্যাডমিশন নিতে। এই স্কুলের টিচাররা যেভাবে আমাকে মানে কেয়ার করে, অন্য স্কুলে আমি সেটা পাবো না। আমি এই স্কুলেই থাকতে চাই।
সায়েন্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে?
আমি সায়েন্স নিয়ে পড়ব।
ওকে।
কি নাম তোমার?
সমর্পিতা বর্মন।
এখন।
এই সমর্পিতা বর্মনের যে ফলাফল, সেই ফলাফলের নিরিখে ওনাকে সংবর্ধনা দিলেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমরা আজকে খুব আনন্দিত। আমাদের ঘরের মেয়ে সমর্পিতা বর্মন, আমাদের আচার্য উনি নগর ডাকালিগঞ্জের যে সারদা আশিস তীর্থ, সেখানকার আচার্য আমাদের দয়াল হরিদা, তার মেয়ে, আমাদের মেয়ে। সত্যি নগর ডাকালি স্কুলে ও ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে, 651 নম্বর পেয়েছে, 653, 653।
53।
এটা আমাদের কাছে খুব বড় প্রত্যাশা। আমাদেরকে ও ধন্য করেছে, আমরা খুব গর্বিত। এর রেজাল্টে আমরা খুব খুশি। আগামী দিনে তার ব্রাইট ফিউচার আমরা কামনা করি। তাকে আমরা কনগ্রাচুলেশন জানাচ্ছি সকলে মিলে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ আছেন উনি। এখানে আমাদের সামনে মুরারিদা আছেন, আর কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তাছাড়া বিশিষ্ট সমাজের কাজ করি আমরা, সমাজ গঠনের কাজ করি সবাই মিলে। আর একজন প্রাইমারি স্কুলের শিক্ষক আছেন নবীন বর্মন থেকে প্রহ্লাদ, অনেকে এই গ্রামের থেকে এসছে সবাই। সবাই এর এই যে সাফল্য, তার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করব আগামী দিনে তাতে উত্তরোত্তর যাতে আরও ভালো রেজাল্ট করে, সমাজের কাজ করে, একজন সমাজকর্মী হিসাবে দৃষ্টান্তমূলক পরীক্ষার ফলাফল করে তার ভাবি জীবনে সে যেন প্রতিষ্ঠিত হয়, এই কামনা, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা তাকে আশীর্বাদ করতে এসেছি। সে যেন খুব বড় হয়, ভালো মানুষ হয়ে ওঠে, মানুষের মতো মানুষ, এই জন্যই তার সঙ্গে আজকে আমরা একটু সাক্ষাৎ করতে এসেছি।
মেয়ে স্কুলের মধ্যে প্রথম, এই আবেগ বা এই অনুভূতিটা দিয়ে কি জানাবেন?
মেয়ে স্কুলের মধ্যে প্রথম, আমি খুব খুশি। এতে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এখানে যারা এসছেন উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এবং আমি চাই যে আগামী দিনে আমার মেয়ে এভাবে এগিয়ে যাক এবং ভালো মানুষ হোক।
উনি আসছেন, ভালো লাগছে। হ্যাঁ, ওনাকে অনেক ধন্যবাদ। তার সঙ্গে আমার মেয়ের এই ভালো রেজাল্ট হওয়ার পিছনে যারা সেই ছোটোবেলা থেকেই বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ। তার সঙ্গে আমি যে নগর ডাকালিগঞ্জ সারদা শিশুতীর্থে এই আচার্য, ওইখানেও যতগুলো দাদামণি দিদিমণি আছে, দাদাভাই দিদিভাই আছে, ওরাও বিভিন্নভাবে আমার মেয়েকে পরামর্শ দিয়েছে, হ্যাঁ, ভালো মানুষ হওয়ার, ভালো রেজাল্ট হওয়ার। যাই হোক, ওর যে এই রেজাল্ট হওয়ার পিছনে তাদেরও ভূমিকা আছে, তাদেরকেও ধন্যবাদ জানাবো। হ্যাঁ, তারপরে যে আমাদের যে নগর ডাকালিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে ওই স্কুলের প্রধান শিক্ষক, মানে বলে বোঝাতে পারবো না, উনি এত আমাদের মেয়ের জন্য এত কিছু মানে কেয়ার করেন আর কি। ওদেরকে সকলকে আমার ধন্যবাদ আর কি।
আগামী দিনে আপনার মেয়েকে কি দেখতে যাচ্ছেন?
আগামী দিনে আমার মেয়ে একজন দেশের সুনাগরিক হবে এবং দেশের সেবা করবে, হ্যাঁ, এই প্রত্যাশা রাখছি।
ক ঘন্টা পড়াশোনা করতো?
ও পড়াশোনা সিরিয়াসলি কিছু মানে সিরিয়াসলি ভাবে কিছু করতো না, তবে সারা বছর ধরে ধারাবাহিকতা ওর ছিল আর কি, যে প্রেশার কিছু বা মানে ব্যস্ত থাকে না অনেক অনেক বাচ্চায়, অনেক ছাত্রই, ওইরকম কিছু না। ও সারাদিনে ওই কোনো সময় মোবাইলও দেখতো, পড়তো, পড়তো না এমন না, তবে সারা বছর ধরে ওর পড়ার যে একটা ধারাবাহিকতা, এটা কিন্তু ছিল।
কি নাম আপনার?
আমার নাম দয়ালহরি বর্মন।